বাংলাদেশ ভার্সেস ইউএসএ সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচ ডেট টোয়েন্টি থ্রি মে টু থাউজেন টোয়েন্টি ফোর টাইম নাইন পি এম ভেনু পাইরি ভিউ ক্রিকেট কমপ্লেক্স হিউস্টন বাংলাদেশ টিম প্লেইং ইলেভেন নাম্বার ওয়ান তানজিৎ হাসান তামিম নাম্বার টু সৌম্য সরকার নাম্বার থ্রি নাজমুল হুসাইন শান্ত নাম্বার ফোর সাকিব আল হাসান নাম্বার ফাইভ হৃদয় নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার সেভেন জাকির আলী নাম্বার এইট রিশাদ হুসাইন নাম্বার নাইন শেখ মাহদি হাসান নাম্বার টেন তাস্কিন আহমেদ নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান তো ভিউয়ার্স এই একাদশ নিয়ে কি সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে ইউএসএর বিপক্ষে বাংলাদেশ লাভ করতে পারবে নাকি গত ফার্স্ট টি টোয়েন্টি ম্যাচের মতো আবারও হেরে যাবে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিন পুরো ভিডিও দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ